জেনে নিন নারীর শরীর কেন পুরুষের তুলনায় এত বেশি আকর্ষণীয়। নারীর মোহনীয় শরীরকে আরও আকর্ষণীয় হিসেবে উপস্থাপন করতে মিডিয়ার যে ভূমিকা আছে তা অস্বীকার করার উপায় নেই। কিন্তু নারীর শরীর অধিক আকর্ষণীয় কেন? প্রশ্নের জবাবে লেখক ডেভিড বেইনব্রিজ নারী ও পুরুষের শরীরের উপর বিবর্তনের প্রভাবকেই মূলত তুলে ধরেন এই বইতে। কখনো কি ভেবে দেখেছেন পুরুষের তুলনায় নারীর শরীর এতটা কার্ভ কেন প্রকাশ করে? এই বইটিতে তুলে ধরা ব্যাখ্যা অনুযায়ী সন্তান ধারণ ও প্রতিপালনের জন্যই পুরুষ এবং নারীর শরীরে এমন অমিল। ব্রিটিশ ভেটেরিনারি অ্যানাটমিস্ট এবং রিপ্রোডাক্টিভ বায়োলজিস্ট বেইনব্রিজ ব্যাখ্যা করেন, মানব সভ্যতার টিকে থাকা নিশ্চিত করতে নারীর শরীর এমন সুগঠিত, কারণ নারীর শরীরে সহজাত ভারী নিতম্ব ও সুগঠিত স্তন থাকার অর্থ হল তিনি ভালো স্বাস্থ্যের অধিকারী এবং সন্তান ধারণের জন্য উপযোগী জিন ধারণ করেন তিনি। এ লেখক বলেন, এ কারণে বয়স বাড়ার সাথে সাথে নারীর শরীরের পরিবর্তন আসে। এই একই কারণে নববিবাহিত বা প্রেমের সম্পর্কে জড়ানোর পর নারী ও পুরুষের উভয় শরীরে পরিবর্তন আসে, যাতে সন্তান ধারণ ও প্রতিপালনের জন্য নারীর কোনো সমস্যা না হয় এবং পুরুষ যেন তাকে সহায়তা করতে পারে। এই ছিল আজকের নারীর শরীর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টিপস।